আসসালামু আলাইকুম। এখন আমার বাচ্চা অপারেশনের জন্য নিয়ে যাচ্ছি। পুরুষ কক্ষটা কোন জায়গায়? পুরুষ কক্ষটা কোন জায়গায় সেটা দেখবো আমরা। পুরুষ কক্ষ, পুরুষ কক্ষ কোন জায়গায় ভাই? পুরুষ পুরুষ কক্ষ ভাই, পুরুষ কক্ষটা কোন জায়গায়? পুরুষ পুরুষের, হ্যাঁ, টেনশন নাই। এখন নিয়ে যাচ্ছি, দেখা যাক। ভাতিজাকে নিয়ে আসছি। আসলে এই যে কাগজপাতি ধরিয়ে দিয়েছে আমাকে, অলরেডি স্বাক্ষর করেছি। তো আসলে একটা কাকা হিসাবে বা চাচা হিসাবে যখন কাগজে স্বাক্ষর দিচ্ছি তখন অনেক কষ্ট লাগতেছে। তারপরে দোয়া করি যেন সুস্থ হয়, এটা আপনারা দোয়া করবেন। এখন আমরা পাঁচ নম্বর রুমে চলে আসছি রক্ত পরীক্ষা বা পেশাব পরীক্ষার জন্য। টেনশন করো না, বুঝছো আব্বু? একবার সুস্থ হয়ে যাবে, আমরা মাছ মারবো তো, আজকে আমরা বিকালে মাছ মারবো কিন্তু। আওয়াল স্যার, মাসুদ স্যার, আপনারা একটু দ্রুত স্কুলে যান, যতটা দ্রুত পারেন। দশটার দিকে পরীক্ষা, সাড়ে নটার দিকে যে কোনো মূল্যে স্কুল খুলতে হবে প্লিজ। আজকে আমার আজটা হয়ে গেলে আর কাউকে আমি আর বলবো না। দুঃখজনক হলে এটা সত্য, আধা ঘন্টা হলে সবাই বসে আছি রক্ত পরীক্ষার জন্য এবং প্রেশার পরীক্ষার জন্য হার্ট, কিন্তু এখন পর্যন্ত কোনো খবর নাই। এটা আমাদের মিশন হসপিটাল, আমরা যেটা চেয়েছিলাম তার চাইতে সেই আমরা সেবা পাচ্ছি না, দুঃখজনক ব্যাপার। তো দেখা যাক আর কি কি হয়, সব কিছু এ টু জেড ইনশাল্লাহ আপনাদের তথ্য দেবো। দেরি হচ্ছে, দেরি হচ্ছে, দেরি হচ্ছে, তারপরে গলা খুব খিদা লাগছে। হুম, কিচ্ছু হয়নি আমার আব্বুর, ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, টেনশন নাই, ভালো হয়ে যাবে। তো ভিতরে ভিতরে বসবে, চলুন যাবে, তারপরে এসে আমরা খাবো ইনশাল্লাহ। অলরেডি এই মাত্র ভাতিজাকে পাঠালাম অপারেশনের রুমে, তো দেখা যাক আল্লাহ কি করে ইনশাল্লাহ, আশা করি দ্রুত সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। প্রথম যে অপারেশন অপারেশন রুমে নিজের রিলেটিভ পারসন, কিন্তু এইভাবে আসলে নিজের ভাতিজা আসলে এইভাবে কখনো এই এরকম ধরনের সময় পার করিনি। এর আগে দুই হাজার বারো সালে পার করেছিলাম আব্বাকে নিয়ে, আজকে ভাইয়ের ছেলেকে নিয়ে আসছি।
তো অন্যরকম একটি মুহূর্ত, এটা ভাষা প্রকাশ করা যাবে না। তো যেন দ্রুত সুস্থ হয় এবং ভালোভাবে যেন আসে, এটাই কাম্য করছি এবং সবাই দোয়া করবেন। আর অবশ্যই একে অপর সচেতন থাকবেন। ছোটোখাটো বিষয় আমার মনে হয় আর ডাক্তার পরামর্শ নেওয়া উচিত, এটা আমার ব্যক্তিগত অনুযায়ী। তো বরাবরই বলি, এটা হচ্ছে মিশন হসপিটাল নাটোর। তো দেখা যাক, এই হসপিটাল নিয়ে আমরা অনেক তথ্য ইনশাল্লাহ জানবো। লাগেনি তো, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, টেনশন নাই, কাজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই খাচ্ছে এখন, হ্যাঁ আস্তে ধীরে খাও। প্রিয় দর্শক, অপারেশন একেবারেই শেষ, আল্লাহ দিলে এখন সুস্থ আছে। তো এখন এইমাত্র বাসায় যাবো ইনশাল্লাহ, কালকে আবার আসবো হসপিটালে যদি সময় পাই ইনশাল্লাহ। তো এই ছিল আজকের মোটামুটি আমার ভাইয়ের ছেলের ভাতিজার অপারেশন বা হচ্ছে যা যা কাজ করলাম। তো এই হসপিটালটা যথেষ্ট পরিমাণে একটা পজিটিভ দিক। তো এই হসপিটাল সম্পর্কে আমরা আরও আলোচনা করব এবং এই হসপিটাল সম্পর্কে আমরা আরও কিছু তথ্য দেবো ইনশাল্লাহ, যেটা আপনাদের জন্য অনেক কাজে আসবে। স্পেশালি নাক গলা অ্যান্ড নাক গলা এই দুইটা, আর এবং হ্যাঁ নাক গলা কান, এই তিনটা নিয়ে খুবই ভালো কাজ করছে, খুব ভালো লাগলো। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিও দেখার জন্য ওয়েট করুন। বাই, আল্লাহ হাফেজ।